আজ ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবস। এই আবহে সারা দেশ জুড়ে পালিত হচ্ছে আজকের এই দিনটি। দুর্গাপুরের চতুরঙ্গ ময়দানে পালিত হয়েছে আজ প্রজাতন্ত্র দিবস। কুচকাওয়াজের মাধ্যমে এদিন বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন জাতীয় পতাকা উত্তোলন করেছেন মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়।
একটা সবথেকে একটা ভালো উঠে আসে, তার প্রত্যক্ষ প্রমাণ হলো আজকের সভা। আমি আজ এই চতুরঙ্গ ময়দান প্রাঙ্গণের মধ্যে আপামর জনসাধারণকে, উপস্থিত সমস্ত সাংবাদিক বন্ধু, অংশগ্রহণকারী এনসিসি, নন এনসিসি বিভাগের ছাত্রছাত্রী, সরকারি ইউনিফর্ম, সেবা ইউনিফর্ম, সেবা বিভাগের ইউনিট, কালচারাল বিভাগের অংশগ্রহণকারী স্কুলের ছাত্রছাত্রী, বিভিন্ন সংস্থা, কলা কুশলী, সমগ্র দুর্গাপুর নিবাসী তথা সকল ভারতবাসীকে অভিনন্দন, শ্রদ্ধা ও আন্তরিক শুভেচ্ছা। আজকের দিনটির তাৎপর্য ও ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। 1950 সালের এই দিনটিতে আমাদের গর্বের সংবিধানটি কার্যকর হলে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। এই দিনটি ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে এবং এই গৌরবময় দিনটিতে আপনাদের সবার সামনে এই মঞ্চ থেকে বক্তব্য রাখতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। ভারতের সংবিধান পৃথিবীর সবচেয়ে বৃহত্তম এবং সবচেয়ে উৎকৃষ্ট মানের প্রতিফলন। এই সংবিধান দেশের প্রত্যেক নাগরিককে সমমর্যাদা, সম অধিকার, সম বিকাশের দরজা উন্মুক্ত করে দিয়েছে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই আমাদের গর্ব। কবির কথায়, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজ ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রজাতন্ত্রী রাষ্ট্র হিসেবে বিস্ময় ও শ্রদ্ধা অর্জন করতে সক্ষম হয়েছে। ভারতবর্ষের প্রত্যেক নাগরিক তার সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার সহ সমাজের এবং সামাজিক জীবনে অগ্রগতির পথে ন্যায়, ব্যক্তি স্বাধীনতা ও সাম্যতাকে পাথেয় করে এগিয়ে চলেছে। ভারতবর্ষ নিজেকে একটি প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার স্টেট, অর্থাৎ প্রগতিশীল ও কল্যাণকারী রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। ভারতবর্ষের নাগরিকরা আজ সংবিধানের জয়গান করেছে। আজ প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্য ও ব্যক্তি স্বাধীনতা মানব জীবনের মৌলিক অধিকার রূপে স্বীকৃতি পেয়েছে।
এদিন রাজ্য সরকারের একাধিক ট্যাবলো মাঠের চতুর্দিকে পরিক্রমা করে। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে একাধিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কুচকাওয়াজ দেখার জন্য দুর্গাপুরের বিভিন্ন প্রান্তের মানুষের সমাগম ছিল আজকের এই অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠানে মহকুমা শাসকের পাশাপাশি উপস্থিত ছিলেন এসিপি দুর্গাপুর সুবীর রায় এবং মহকুমা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।